হচ্ছে গরম গরম ভাত, এই যে বসিয়ে দিয়েছি ভাত। আর এখানে হচ্ছে আম দিয়ে টক ডাল, আম দিয়ে টক ডাল করেছি। আর একটু কারি পাতা ছিল, কি করবো, সর্ষে দিয়ে শুকনো লঙ্কা দিয়ে কারি পাতা দিয়ে টক ডাল করে নিয়েছি, ফোড়ন দিয়েছি, ভালোই লাগবে হয়তো। আর করব ডিম, ঠিক আছে, ডিমের আলু দিয়ে একটু মাখা মাখা ঝোল করব। তো ডালটা প্রায় হয়ে গেছে, নামিয়ে দেবো। আজকে আমাদের হচ্ছে পাতলা করে ডিমের ঝোল, এই যে অল্প এক বেলার মতনই। আর এই যে হচ্ছে টক ডাল, আর এই যে ভাত। তো এই হচ্ছে আজকের খাবার। খাওয়া দাওয়া করব, করে আর ভিডিও করতে শুরু হয়ে যাব। তো চলো খাবার বেড়ে নিই। সকালবেলা রান্না বান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট করে সব কাজ বাজ সেরে ঘরের কাজ সেরে একটু শুয়েছিলাম। আর এখন হচ্ছে দেখো মানে পৌনে চারটে মতো বাজে, পৌনে চারটে বাজে। তো এখন যাচ্ছি ভিডিও করতে। তো আমরা আজকে সবাই মিলে ভিডিও করব। তো কেমনভাবে করি আবার চেষ্টা করব একটু দেখানোর। আর তো চলো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। আজকে সকাল দিয়ে আর সামনে আসা হয়নি, এত গরমে কষ্ট হচ্ছিলো, তো ঘুম থেকে উঠে একেবারে ভিডিও করার সময় হাজির হলাম। তো চলো তোমার সঙ্গে থাকো। কি ভিডিও করব আমরা, প্রচুর গরম দিয়েছে, তার মধ্যে আমার আজকে ঠান্ডা লেগেছে।
মালতী মাসির সাজগোজ চেঞ্জ হয়ে গেছে।
মালতী চেঞ্জ, আজকে অন্য ভিডিও করছি।
না, মালতীর হবে তো।
আর ওদিকে বড় ম্যাডাম খাবার বানিয়ে রেডি হয়ে বসে আছে, খেতে যাচ্ছি।
ও, আমি তোমার পাশে বসবো, তোমার পাশে।
অবশ্য বাবা নাও, তুমিও নাও। তো আজকে বড় ননদ টিফিন বানিয়েছে, পাস্তা বানিয়েছে নিজে নিজে, ওই জন্য এতক্ষণ ভিডিও করেনি।
আমাকে সাজিয়ে দে।
তাড়াতাড়ি করে খেয়ে নাও।
পেঁয়াজ দে, শসা দিয়ে যাচ্ছে।
শসা খাস না তো না? আচ্ছা ঠিক আছে, চলে আসো চলে আসো।
সেরকম ভাবে কেন করেছো?
আমরা এখন ভিডিও করতে যাচ্ছি মাঠে। আর আজকে তোমাদেরকে আম, আজকে আম পারবো তো?
হ্যাঁ
ঠিক আছে চলো।
তারপরে আমি আবার কোনটা
তো আমাদের এখন শুট চলছে, চলো রেডি? মুখ মুখ ঠিক করে একদম। আমি তোমার কাছে ক্ষমা চাই।
এবার না খাবে। হয়েছে?
হয়ে গেছে। এবার আমি মুছতে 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 আসবো।
হয়েছে কিনা দেখি। হ্যাঁ হ্যাঁ,
না চশমা,
এই তো চশমা।
হ্যাঁ বাবারে আমার চোখটা যাবে কিন্তু তাড়াতাড়ি এরম থাক। হ্যাঁ তাহলে
হুম, শাশুড়ি মা আমাদের। চল এবার তুই আসবি, রেডি?
হ্যাঁ
লাইটটা জ্বালাইনি। রেডি? কি গরম পড়েছি।
গরমে হালকা ফুলকা কালার করতে
সাজি।
আচ্ছা, আমি সেই জন্য তাহলে তরকারি করতে পারবো না,
এবার দেখি। তো এখন আমরা ভিডিও করার জন্যে রং বার করছি। এই যে রং আছে এতে, যে প্লেটে নিয়েছি, আর এখন এই রং দিয়ে ভিডিও হবে। হোলি চলে গেছে, এখনো আমাদের হোলি হচ্ছে।
আর এই তো এটা বৌদি, বৌদি ছেলের বউ, বউ তাই তো, দিদির বউ এটা ছেলে। ঠিক আছে রাখছি। হ্যাঁ পাখাটা হোলির রং ঢাললাম, এই দেখো রং ঢাললাম বলে বন্ধ করলাম।
টুপি টুপি নিয়ে নাও ওটা, তাহলে চুলটা তোমার দেখা যাবে না।
টুপি টুপি উপর ঘরে আলমারিতে আছে, রাখছি।
হুম, হয়ে গেছে। না সরে যাবে না তারপর তো
সরো না, বেরো বেরো ঘর দিয়ে, গেট আউট।
কি যেন বলবো, এই এই তাই তো, দাঁড়া এক মিনিট।
এই তাই দাঁড়া বলছি, চালাই নি। হ্যাঁ এই
ঠিক আছে।
চিপি
হুম, কাছ থেকে
চালিয়েছে কেন? দাঁড়া দাঁড়া, অত পিছনে যাস না, বলো।
পড়ে যাবে।
টিপছে।
হুম
বললে একটু ক্যামেরা মানে এই এইদিকে, হ্যাঁ একটু ভিড়, হ্যাঁ হ্যাঁ।
Ready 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 ready.
হুম,
হয়েছে?
এবার এক সিন তোর, তাই তো?
এরকম করবো না, শুধু কি হবে আবার ক্যান্সেল দা কাট।
কেটে দে।
ও এখন ঠিক করে, কিন্তু ফোন চালালে তখন ও লো হয়ে যায় ব্যাটারিটা।
লাফানোটা আরেকবার করতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরিয়ে দেবে দুজনকে।
এটা আরেকবার করবো, দাঁড়াও।
বাবারে, ও শিখছে।
এটা মজা লাগছে করতে।
এ মা, এ বা, ঘাড় ভেঙেই যাবে।
এবার হাস। হুম, শুয়ে পড়ো।
হয়ে যায় মধু নিশি ঘুমাইব কখন, কল্পনা কইরো না তুমি আর জ্বালাতন।
আঁচলটা টেনে দিয়ে এরকম করবি, ওইদিকে আটকে রাখ, বালিশে আটকে রাখ।
ঠিক আছে না?
হুম,
হয়ে যায় মধু নিশি ঘুমাইব কখন, কল্পনা কইরো না তুমি আর জ্বালাতন।
এটা আরেকটু ওইদিকে ক্যামেরা ঘুরালে তোমার কিন্তু সাদা।
ঠিক আছে,
আমি মোজ একটু কেটে দিয়ে।
হয়েছে?
রেডি?
হ্যাঁ দিদি চলে, নাহলে হাতে ফেলবো আমি, চলে যা।
মাথাটা নিচু করে থাক। রেডি? হুম,
ও আঁচল ধরে টান দিও না লাজে মরে যাই, প্রথম রাতে আমি তোমার কাছে ক্ষমা চাই।
হয়নি, আর অন্ধকার অন্ধকার লাগছে।
এটা ভালো হয় অনেক। কি একটা গান ছিল, কি গান হয়ে গেল এটা?
হ্যাঁ, অন্য গান হয়ে যায়। আচ্ছা, আমি দিচ্ছি, ওটা দিচ্ছি।
এটা ভালো ছিল কিন্তু এটা বেশি দিন হয়েছে।
এটাও ভালো ছিল।
হ্যাঁ, যেটা ভালো বলছেন সেটা।
হুম, নাও, রেডি?
হ্যাঁ,
রেডি?
ও আঁচল ধরে টান দিও না লাজে মরে যাই, প্রথম রাতে আমি তোমার কাছে ক্ষমা চাই।
এটা ভালো।
দেখি কেমন হয়েছে।
ও আঁচল ধরে টান দিও না লাজে মরে যাই, প্রথম রাতে আমি তোমার কাছে ক্ষমা চাই।
ঠিক আছে, হ্যাঁ।
আলোটার জন্য কেমন হচ্ছে না, পিছনে তারা পর্দা।
তো আমাদের ভিডিও কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখো সন্ধে হয়ে এসছে প্রায়, আর আমি একটু গাছে জল দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা গাছে জল দিয়ে দেবো, দিয়ে আর ছাদে বসে একটু সবাই মিলে আড্ডা মারবো।
ওইখানে কই গাছ?
ওখানে গাছ নেই, ওইখানটায়
হ্যাঁ না, ওইদিকে আছে।
একটু আম গাছে ছুঁড়ে দেবো। হ্যাঁ, দূর থেকে কর, মানে যে দেখা যাবে যে গাছে জল। আজকে আম পর্ব কে খাবে?
আজকে খাওয়া যাবে নাকি? খাওয়া যাবে না, ভিজিয়ে রাখতে হবে।
হুম,
চলে রাতে ভিজিয়ে রাখবো, সকালে খাবো। আসবে কালকে আর হবে না কখন?
সকালে কি করব কি,
সেটাই তো।
বেকার আম পেড়ে দরকার নেই।
আমগুলো দেখাই,
হ্যাঁ, বেকার আম পেড়ে কোনো দরকার নেই, এখন থাক।
দেখ আমাদের ফুল গাছের ফুলগুলো তাহলে দেখাই।
কালকে এটা ঠিক ছিল।
হ্যাঁ, গাছে জল দিয়ে দিচ্ছি আম গাছটা। দেখি ধর ধর, যদি সরো দেখি দূরে গাছের উপরে।
ওই যে ফুলটা দাও ওর উপরে, ওই যে মাথার কাছে যেটা দাও, খুব ভালো লাগছে।
কোনটা
ক্যামেরাতে উঠছে, বৃষ্টি পড়ছে, বোধহয় বৃষ্টি মনে মজা পাচ্ছে দিতে। এবার এবার মেঝেতে একটু ছড়িয়ে দাও।
ছাদে?
হুম, সব জায়গায় দাও, একটা জায়গায় ফেলে দিলে।
হ্যাঁ নেই তো দেবো, চলো।
উপরে ফুল টুল দেখতে খুব সুন্দর লাগছে, তাই না?
ভূতেরটা রবিবার করব, রবিবার। ভিডিও করে করে ক্লান্ত আমরা। এখন হচ্ছে ছাদে একটু হাওয়া খাচ্ছি, আর এখন ভিডিও করব না। আর কালকেরও মনে হয় ভিডিও হবে না, কালকে আমরা এক জায়গায় যাব ঘুরতে। আর মালতী মাসির টিকিটা দেখো, দুজনেই একই।
টিকিটা দেখো,
ও টিকি দেখে হাসি পাচ্ছে আমাদের। চুলটা খুলে দাও, ঘা শুকনো হয়ে যাবে, চুলটা শুকনো হয়ে যাবে, খুলে দাও।
ওরকম দেখা যাবে না। একটা সাইড হোক, নয় এইদিকে ঘর নয় ওইদিকে ঘর, তাহলে দেখা যাবে।
কি অন্ধকার। যাই হোক, আমরা এখন একটু হাওয়া টাওয়া খাই, তারপর আর ভিডিও আজকে আর হবে না, একদম কালকে হবে।
ওরকমের না, এক সাইড।
দূর থেকে কর, দূর থেকে, মুখের সামনে হাত কর না, দূর দিয়ে কর তাহলে হবে।
ঘোরো।
ওই গাছটা দেওয়া হয়ে গেছে,
ওইখানে কই গাছ?
ওখানে গাছ নেই, ওইখানটায়
হ্যাঁ না, ওইদিকে আছে।
একটু আম গাছে ছুঁড়ে দেবো। হ্যাঁ, দূর থেকে কর, মানে যে দেখা যাবে যে গাছে জল।
আজকে আম পর্ব কে খাবে?
আজকে খাওয়া যাবে নাকি? খাওয়া যাবে না, ভিজিয়ে রাখতে হবে।
হুম,
চলো রাতে ভিজিয়ে রাখবো, সকালে খাবো। আসবে কালকে আর হবে না কখন?
সকালে কি করব কি,
সেটাই তো।
বেকার আম পেড়ে দরকার নেই।
আমগুলো দেখায়
হ্যাঁ, বেকার আম পেড়ে কোনো দরকার নেই, এখন থাক।
দেখ, আমাদের ফুল গাছের ফুলগুলো তারা দেখাই।
কালকে ঠিক ছিল। হ্যাঁ, গাছে জল দিয়ে দিই আম গাছটা। দেখি ধর ধর, যদি সরো দেখি দূরে গাছের উপরে।
ওই যে ফুলটা দাও ওর উপরে, ওই যে মাথার কাছে যেটা দাও, ভালো লাগছে।
কোনটা
ক্যামেরাতে উঠছে, বৃষ্টি পড়ছে, বোধহয় বৃষ্টি মধ্যে মজা পাচ্ছে দিতে। এবার এবার মেঝেতে একটু ছড়িয়ে দাও।
ছাদে?
হুম, সব জায়গায় দাও, একটা জায়গায় ফেলে দিলে।
হ্যাঁ নেই তো দেবো, চলো।
উপরে ফুল টুল দেখতে খুব সুন্দর লাগছে, তাই না?
ভূতেরটা রবিবার করব, রবিবার। ভিডিও করে করে ক্লান্ত আমরা। এখন হচ্ছে ছাদে একটু হাওয়া খাচ্ছি, আর এখন ভিডিও করব না। আর কালকেরও মনে হয় ভিডিও হবে না, কালকে আমরা এক জায়গায় যাব ঘুরতে। আর মালতী মাসির টিকিটা দেখো, দুজনেই একই।
টিক্কিটা দেখো,
ও টিকি দেখে হাসি পাচ্ছে আমাদের। চুলটা খুলে দাও, ঘা শুকনো হয়ে যাবে, চুলটা শুকনো হয়ে যাবে, খুলে দাও।
ওরকম দেখা যাবে না, একটা সাইড হোক নয় এইদিকে ঘর নয় ওইদিকে ঘর, তাহলে দেখা যাবে।
কি অন্ধকার। যাই হোক, আমরা এখন একটু হাওয়া টাওয়া খাই, তারপর আর ভিডিও আজকে আর হবে না, একদম কালকে হবে।
ওরকমের না, এক সাইড।
তো আমাদের সব ভিডিও শেষ, এখন সবাই রেডি হচ্ছে, মামার বাড়ি যাচ্ছে। কি হলো, মেহেন্দি পড়া হবে?
দিদা বাড়ি যাবো, একটা ভালো পড়াতে একটা দিদি।
ঠিক আছে, চলো সবাইকে টাটা, বাই বাই, কাল দেখা হবে কাল।